আজকের দিনে একটা বড় সমস্যা কি, আমার ঘরের ছেলে ইসলামের বিরোধী হয়ে গেছে, আমার ঘরের লোক ইসলামের বিরোধী হয়ে গেছে।
অবশ্যই এদের বিরুদ্ধে সংগ্রাম করা ইমানি দায়িত্ব আমাদের, এদের বিরুদ্ধে লড়াই করা ইমানি দায়িত্ব।
আমার রক্তের সম্পর্ক আগে নয়, আমার সম্পর্ক আল্লাহ ও রসুলের সম্পর্কটা আগে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে অনেক দরদি মানুষ পাওয়া যাবে,
কিন্তু প্রথম জীবনে ইসলাম যখন এই বাংলায় এসেছিল কম কষ্ট হয়নি বাপ আমার দাদা হুজুরের সাথীদের কম কষ্ট হয়নি। ইতিহাস পড়ুনি তো পড়ো।
আমাদের তো সময় নেই ধর্ম জানার, আমাদের তো সময় নেই মাহফিলে বসার। যদিও বা বসতে চাও, শুনতে চাও, আর একদল মুসলিমের ঘরে জন্ম নিয়ে জালিম সন্ত্রাস কোরআনের মাহফিলের বিরোধী
করছে, এমন সন্ত্রাস আমাদের খ্যাতে জন্মেছে না জন্মায়নি?
অবশ্যই এদের বিরুদ্ধে সংগ্রাম করা ইমানি দায়িত্ব আমাদের, এদের বিরুদ্ধে লড়াই করা ইমানি দায়িত্ব আমাদের। যে কোনো ভাবে এদেরকে ইসলামের বিরোধী করছে, এদের হাত থেকে ইসলাম ও শরীয়ত কোরআনের মাহফিলকে বাঁচাবার জন্য যে রাস্তা অবলম্বন করা দরকার, ওই রাস্তা ইসলাম আমাদেরকে জায়েজ করে দিয়েছে।
কেন আমাদেরকে নাইকে জিন্দা করতে হবে, সত্যকে জিন্দা করতে হবে। কোরআনের মাহফিলে নাই বলা হয়, সত্য বলা হয়, রসুলের কথা বলা হয়,
আমার বাপ আলী আকবরের কথা বলা হয় না।
এখানে আমার মোহাম্মদ রসুলের কথা বলা হয়। কিন্তু এই কথা যখনই বলবে, তৎকালীন সময় যেমন আবু জেহেলের কষ্ট হয়েছিল, মদের কথা বললে যেমন এজিদের কষ্ট হয়, আজকেও কিছু মাতাল তার কষ্ট হয়। দুঃখের সাথে বলতে হয়, আজকের দিনে একটা বড় সমস্যা কি, আমার ঘরের ছেলে ইসলামের বিরোধী হয়ে গেছে, আমার ঘরের লোক ইসলামের বিরোধী হয়ে গেছে। এতে ভেঙে পড়ার কিছু নেই, এতে ভেঙে পড়ার কিছু নেই। কেন আমার রক্তের সম্পর্ক আগে নয়, আমার সম্পর্ক আল্লাহ ও রসুলের সম্পর্কটা আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। রক্তের সম্পর্ক দেখাচ্ছেন, শুনুন তাহলে। যখন বদরের ময়দান হয়েছিল, আবু বকর সিদ্দিক রসুলের দিকে, আর আবু বকর সিদ্দিকের একটা ছেলে তখন ছিল আবু জেহেলের দিকে। লড়াই শুরু হয়েছে, লড়াই মিটে গেছে, ঘরে এসেছে। হযরতে আবু বকর সিদ্দিককে তিনার ছেলে বলছে, আব্বা বদরে আপনাকে অনেকবার সুযোগ পেয়েছি, বাপ হন তাই ছেড়ে দিয়েছিলাম। তখন সিদ্দিক আকবর বলছে, শোন, তুই এক জালিমকে মানিস, আমি যে রসুলকে মানি, যদি আমি তোকে সুযোগ পেতাম হকের জন্য আমি তোকে শহীদ কতল করে দিতাম, হকের জন্য। কথা শুনছেন তো নাকি বাপ? হক এমন একটা জিনিস, হক আল্লাহ, হক রসুলুল্লাহ, এখানে আর কোনো সম্পর্ক চলবে না। তো ভাই আমার, বদরের ময়দানের কথা যখন আসলো, আমার নবী যখন এই কলেমা প্রচার করছে, ন্যায় প্রচার করছে, সত্য প্রচার করছে, ইনসাফ প্রচার করছে, মানবতা প্রচার করছে, তখন মক্কা সন্ত্রাসেরা রসুলুল্লাহর দিকে যারা যাচ্ছে, নবীর দল তো আস্তে আস্তে বাড়ছে, এলাকায় ছড়াচ্ছে, চারিদিকে বেড়ে যাচ্ছে। আবু জেহেল উতবা দেখলো আমাদের পাওয়ার চলে যাবে, তাই আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে মিথ্যা মিথ্যা যা খুশি বলেছে, ওয়াজগুলোকে ভালো করে শুনুন আর বুঝুন, ওয়াজ ভালোভাবে শুনুন। আজকে নবী ডাইরেক্ট তোমাদের কাছে দিনের প্রচার করছে না, নবীর ওয়ারিস আলেমে হাক্কানিরা তোমাদের কাছে দিনের প্রচার করছে। সেদিন নবীর বিরুদ্ধে যারা করেছিল, আজকে তাদেরই উত্তরসূরিরা আলেমদের বিরোধী করছে। একদল লোক আলেমদের হাক্কানিদের বিরোধী শুরু করেছে না করেনি? ওই সময়তে সাহাবারা এই অবস্থায় অনেকে ইন্তেকাল পর্যন্ত হয়ে গেছে, তারা বেহিসাব জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল আল্লাহর পরীক্ষা, দুনিয়ার মানুষকে দেখাচ্ছে, দেখো সত্য এমন একটা জিনিস, সত্যের পক্ষে থাকতে গিয়ে আমার প্রেমিক যারা হয় তারা জান দিয়া পছন্দ করে, কিন্তু আমার প্রেমিকরা সত্য ছেড়ে কখনো পালায় না, তবেই তো সে আমার প্রেমিক হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা শুধু বলবো আল্লাহ তোমায় ভালোবাসি, একটু যেই চাপে পড়ি জমি সত্য ছেড়ে পালিয়ে গেছি, তাহলে কিসের প্রেমিক আমরা? কিসের প্রেম? খোদার জ্বালা সহ্য করতে না পারলে হয়। তো এই সময়তে আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাবকে ভাই উমর ফারুক জিজ্ঞেস করছে, ভাই তোমার কোমরের গোস্তটা গেল কোথায়? বলছে ভাই আগুন তৈরি করত, ওই আগুনে আমাকে বসাতো, আর আগুনে আমার কোমরের গোস্তকে পুড়ে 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 খেত, আর রস বেরোতে বেরোতে ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো, তোমাদেরকে আল্লাহ সে পরীক্ষা নেয়নি, তোমাদেরকে আল্লাহ সে পরীক্ষা নেয়নি। শুধু নবীর বংশের ছেলের দ্বারা তোমাদের কাছে আল্লাহ মেসেজ পৌঁছে দিচ্ছে যে ইসলামের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে এক হয়ে থাকো, এক হয়ে থাকো, এক হয়ে থাকো। এতটুকু মেসেজ। সেদিন রসুলের পক্ষে যারা ছিল কি অত্যাচার! ওই কোমরের গোস্ত যখন পুড়ে যেত, আগুন থেকে নামিয়ে আবার আগুন তৈরি করত, আবার বসাতো। আমার কোমরের গোস্ত শেষ, হাড়গুলো পুড়ে পুড়ে কালো হয়ে গেছে। ভেবে দেখো দেখি, ভেবে দেখো। আমরা সামান্য একটু ধাক্কা, সামান্য একটু হুমকি, সামান্য একটু কিছু বললো, সামান্য একটু কেউ ভয় দেখালো, সব দিশেহারা হয়ে যাচ্ছি। আরে আল্লাহর জন্য যদি মরতে পারি আমরা, রসুলের দিনের জন্য যদি মরতে পারি, এটা সত্য হয়। সামনে যদি বাঘও ছেড়ে দেয় তাও সিনা টান করে দাঁড়িয়ে থাকবো। কেন আমরা বাঘকে ভয় করিনি, বাঘের মালিক আল্লাহকে ভয় করি। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, শয়তান কৌশল তৈরি করবে, প্ল্যান তৈরি করবে। আমাদেরও উচিত ঠান্ডা মাথায় হিকমতের সাথে প্ল্যানকে ভেঙে চুরমার করা। মাথা গরমের সাথে কখনোই ডিসিশন নিতে নাই, কেন ইসলাম মাথা গরম করে ডিসিশন নিতে নিষেধ করেছে। ঠান্ডা মাথায় তোমরা ভেবেচিন্তে কাজ করো। আমাদের নিজেদের মধ্যে ঐক্য নেই, মিল নাই।